এইটুকুনি গুটা খালি তো দুনিয়া কাম সারা।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকাল থেকে দেখেন ক্যামেরাটা অন করব করব করে ওই যে মাথার উপরে চিন্তা। তো দুনিয়াতে আসলে চিন্তা রোগের কোনো ওষুধ নেই, আর এই চিন্তা রোগটা এমনই যে মানুষের আসলে মৃত্যুর কাছে ঠেলে নিয়ে যায়। তো ভেবেছিলাম যে সকাল থেকে ক্যামেরা অন করে ভিডিও করব, আসলে চিন্তা করে কি করব, যেটা যার কপালে যা আছে সেটা তো হবেই। তো এরকম ভাবি, আবার মন তো মানে না, আসলে কি বলবো, মন তো মান মানে মন জিনিস অন্যরকম। তো যাই হোক, অবশেষে ক্যামেরাটা অন করলাম, অন করে এই তো কাজ শুরু করলাম। আর এই যে ধানগুলো রোদে দিচ্ছি, এগুলো হচ্ছে আতপ চাল বানাবো আর কি। আতপ চাল বানিয়ে রেখে দেবো, সামনে তো শবে বরাত আসছে ইনশাল্লাহ। তো শবে বরাত এলে শবে বরাতে আর কি নতুন ধানের গুঁড়ো বানাবো আর কি হালুয়া রুটির জন্য। তো তারপরে যে দেখেন এই যে ধানগুলো এখানে আমি রোদে দিচ্ছি দুইটা চট বিছিয়ে। আর এদিকে ওই যে আমাদের পাড়ার কিছু ভাবিরা, মানে যা হয় আমাদের বড় যা, তো তারা এসে আর কি তাদের বাড়িতে তালিম বসবে আর কি। অনেক মানুষ এক জায়গায় হয়ে তালিম বসে, সেখানে এবার তালিম শেষ করে খিচুড়ি দেয়। তো সেটার আর কি দাওয়াত দিতে আসছে যে কালকে সকাল দশটার সময় তালিম বসবে, সেখানে যেতে হবে। তো তাই বলে আর কি ওরা চলে গেল। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন এখানে ধানগুলো আমি এই যে পার সাইজে মেলিয়ে দিছি। তো এখানে একটা পাটের দরকার ছিল, মানে ধানগুলো মেলানোর কাজে যে জিনিসটা ব্যবহার করি আমরা ওটাকে পাট বলি। তো ওই পাট আর কি নাই আমাদের, যার কারণে পা দিয়ে এই যে ধানগুলো ছড়িয়ে দিচ্ছি। তো এখানে বেশিক্ষণ রোদ থাকে না, দুই তিন ঘন্টা মতো রোদ থাকে। আর রাফির আব্বু এখনও ঘুম থেকে উঠিনি, ও ঘুম থেকে উঠতে উঠতে এখান থেকে রোদও চলে যাবে। তো ধানগুলো আমি তখন উঠিয়ে রেখে তারপরে খাওয়া দাওয়া শেষ করে আর কি দুপুরের দিকে যাব আমরা শহরে আর কি। শহরে আজকে অনেকগুলা কাজ আছে, তো সেই কাজগুলো করবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটি দেখলে জানতে পারবেন কি কি করতে মানে শহরে গেলাম।
তো এখানে যে দেখেন ধানগুলো রোদে দিয়ে তারপরে আসলাম পাতা কুড়াতে। ওই যে গাছে কিছু পাতা হয়েছে, মানে এখন তো সামনে বসন্তকাল চলে আসছে, পাতা পড়া শুরু হয়ে গেছে গাছের। তো পাতাগুলো কুড়িয়ে রেখে তারপরে তো আসলাম রান্নাঘরে। সকালবেলা আমি, রাফি, আনাস আমরা তিনজনই বিস্কিট ছিল, টোস্ট ছিল, তো এগুলা খেয়ে দিয়ে তারপরে পানি খেয়ে এই তো এখন প্রায় এগারোটা বাজে। তো রাফির আব্বু ঘুম থেকে উঠলো, তো ভাবলাম এখন তাহলে একটু রান্না করব। তো রান্না করে খেয়ে দিয়ে তারপরে আর কি দুপুরে সবাই মিলে গোসল টোসল করে একবারে মানে জোহরের আজানের পরে আর কি বাড়ি থেকে বের হব। তো দেখেন এখানে দুইটা টাকি মাছ, তো সেই টাকি মাছ দুইটা আমি কুড়াচ্ছি শিকের ভিতরে। মানে এর আগে একদিন অন্যভাবে ভর্তা করিলাম, তো রাফির আব্বু বলছে ওইভাবে ভর্তা করলে ভালো লাগে না, এইভাবে শিকের ভিতর পুড়াতে বলছিল, তাই সেইভাবে পুড়াচ্ছি। আর এখানে যে দেখেন রাফির আর আনাসের কিছুক্ষণ আগে পাউরুটি ছিল ঘরে, তো সেই পাউরুটি দিয়ে বাটার দিয়ে সেঁকে দিয়েছি, সেঁকে তারপরে চিনি ছড়িয়ে দিলাম। আর ওখানে এই যে অল্প পরিমাণে একটু দই আছে, সেই যে কিছুদিন আগে দই নিয়ে আসছিলাম, ফ্রিজেই ছিল। তো যাই হোক, এই তো মোটামুটি সকালবেলা আসলে শীতের সকালে এটা ওটা একটু খেয়ে পানি খেলেই ভালো হয়, তা না হলে ভাত খেলে শীত লাগে বেশি আরও। তো যার কারণে সকালবেলার ভাত রান্না করলাম না আজকে, যে একবারে দুপুরের একটু আগে রান্না করে খেয়ে দিয়ে তারপরে শহরে যাব। তো যাই হোক দেখেন আমাদের এই যে ভাত রান্না করা শেষ, আর এদিকে সেই টাকি মাছ পুড়াইছি। আর এখানে এই যে কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল আর শুকনা মরিচ, তো এইটা দিয়ে এখন কাটাগুলো আমি আগে থেকে একটু বেছে নিয়েছি, বড় কাটা আর ছোট কাটা আছে, তো সেটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
তারপরে এই যে দেখেন প্রায় মাঝখানে তিন ঘন্টা চলে গেছে। তো রান্না বাড়া খাওয়া দাওয়া তো এই যে সেই টাকি মাছ ভর্তার ভাত তো খেয়ে দিয়ে তারপরে এখন এই যে সবাই গোসল টোসল শেষ করে রেডি হয়ে এখন যাব শহরের দিকে। তো এখানে চিড়ের ধানের বস্তাটা এনে রেখে দিয়েছি, চিড়েগুলো এখনও ঝাড়া হয়নি। আর এদিকে আমি কিন্তু আজকে শোকেসের গ্লাস কিনে নিয়ে আসবো, সেই তো প্রায় এক দেড় মাস আগে গ্লাসটা রাফির আব্বু ভেঙে ফেলছিল রাগ করে আমার উপরে পা দিয়ে লাথি মেরে। তো যাই হোক সেই গ্লাসটা এখনও পর্যন্ত লাগানো হয়নি, অনেক ধুলাবালু পড়ছে ওর ভিতরে যে জিনিসপত্র আছে, আর আনার সব জিনিসপত্রগুলো ফেলে ফেলে দিচ্ছে। তো যার কারণে শোকেসের গ্লাসটা লাগানো আমার খুবই দরকার। তো এর আগের দিন যেদিন গেছিলাম ওই দিন সুতা দিয়ে মাপ দিয়ে নিয়ে গেছিলাম যে আমার কতটুকু গ্লাস লাগবে। তবে ওই দিনকে মানে যাদের দোকান থেকে কিনবো গ্লাসটা তারা বলছিল যে সুতা দিয়ে মাপলে হবে না, যে ঝাড়ুর শলা আছে নারিকেলের ঝাড়ুর শলা, তো ওই শলা দিয়ে মেপে নিয়ে আসতে হবে, তাহলে মাপটা একদম ঠিক ঠিক হবে, গ্লাস কমও হবে না বেশিও হবে না। তো তাই আজকে সেই নারিকেলের গাছে যে ঝাড়ুর শলা, তো সেই শলা দিয়ে সুন্দর করে গ্লাসটা মাপলাম মেপে টেপে, তারপরেই তো শহরে আইছি। তো শহরে এসে প্রথমে যাব আগে দাঁতের ডাক্তারের কাছে। আমার ওই যে আক্কেল দাঁতের পাশে যে মাংস বেড়েছে, প্রচুর পরিমাণে ব্যথা, জ্বালা নেই কোনো, মাংস বেড়েছে কোনো জ্বালা নেই, কিন্তু ব্যথা প্রচুর, কিচ্ছু খেতে পারছি না। ওই পাশে কিছু গেলে মনে হচ্ছে কলিজায় যে আঘাত লাগছে আমার। তো তাই এই যে দেখেন আমরা দাঁতের ডাক্তারের রুমে এসে বসে রয়েছি, আর দাঁতের ডাক্তার ওনারা হচ্ছে দুপুরে লাঞ্চ করতে গেছে আর কি, খেতে গেছে পাশে একটি হোটেলে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে এলে তারপরে আর কি আমরা ডাক্তার দিয়ে ওই যে সার্জারি করতে হবে, মানে আক্কেল দাঁতের ওই জায়গাটার মাংস বেড়ে গেছে, ওই মাংসগুলো কেটে ফেলতে হবে বলছে। তো যাই হোক এই যে আনাজ দেখেন বসে বসে খেলা করছে আর আমরা অপেক্ষা করছিলাম। তো এখান থেকে আমাদের প্রায় আধা ঘন্টা মতন সময় লেগেছে। আলহামদুলিল্লাহ আমার দাঁতের আক্কেল দাঁতের পাশে যে মাংস বাড়ছিল ওই মাংসটা সার্জারি করার পরে আমরা ওখান থেকে চলে আসছি একটা থাই গ্লাসের দোকানে। তো রাফির আব্বু থাই গ্লাস কিনতে গেছে, আর এই যে আমি গাড়ির ভিতরে বসে বসে গাড়ি পাহারা দিচ্ছি। আর এদিকে যে দেখেন আমার ওষুধ কেনা হয়ে গেছে কিন্তু। তো যাই হোক You tube থেকে আসলে টাকাগুলো পাই বলেই তো এখনও টুকটাক নিজের পছন্দের জিনিস কেনাকাটা, দরকারি জিনিস কেনাকাটা, তারপরে বলেন অসুস্থ হলে ট্রিটমেন্ট হওয়া, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ করতে পারছি। তো ইউটিউবটায় এসে দুনিয়ায় কত মানুষের যে ভাগ্য খুলে গেছে সেটা আসলে আমি মনে মনে ভাবি যে আসলেই মানুষের ভাগ্য খুলে গেছে ইউটিউব ফেসবুক এগুলো এসে।
তো যাই হোক, ওই তো ওই যে সামনের ওই দোকানটায় রাফির আব্বু, রাফি, আনাস তিনজন গেছে গ্লাস কিনতে। ওই যে ঝাড়ুর শলা দিয়ে আমি মেপে নিয়ে আসছি কতটুকু গ্লাস আমার লাগবে। একটা গ্লাস ভাঙেছে আর একটা গ্লাস আছে শোকেসে। আর এদিকে দেখেন রাফির র্যাকেট কিনে দিয়েছি ব্যাডমিন্টনের ওই যে ওইটা, তো তাই আবার আনাসেরও আজকে প্লাস্টিকেরটা কিনে দিলাম ছোট মানুষ বলে। তো এই যে দেখেন আমাদের গ্লাস কিনা হয়ে গেছে। তো এখানে আবার আমি রাফির আব্বুর বলছিলাম যে একটা লাথি মারলে আর গ্লাসটা ভেঙে গেল, আর কত দণ্ড হইলো, আমার ক্ষতি হইলো, তোমার রাগ আর আমার কষ্টের টাকার মানে ক্ষতিপূরণ। তো যাই হোক, কি আর করা, আসলে যেটা যা কপালে থাকে সেটা তো হবেই। তো এখন এই যে দেখেন সেই বাড়িতে আসছি, মাঝখানে অনেক মানে অনেক সময় চলে গেছে। আসলে ওই যে মাথার ভিতরে অনেক চিন্তা, যার কারণে ভিডিও করতেই ভালো লাগছে না, একটুও ভালো লাগছে না। মনে হচ্ছে শুধু হাউমাউ করে এক জায়গায় বসে কান্না করি বা চুপ করে বসে থাকি, এরকম মনে হচ্ছে। তো কি আর করা, তারপরেও যেহেতু আমার এই চ্যানেলটাই আমার সব, তো সেখানেও কিছু ভিডিও দিতে হবে। তো যাই হোক, এখানে রাফির আব্বু এই যে দেখেন গ্লাস লাগাচ্ছে। তো মিস্ত্রি দিয়ে লাগাতে গেলে আসলে একটা মিস্ত্রি বাড়ির উপরে যদি আনা হয় এক হাজার পনেরোশো টাকা চেয়ে বসে আগে থেকেই। তো রাফির আব্বুর বলছিলাম যে দেখো তুমি চেষ্টা করে যদি পারো তাহলে তো আর ভালোই হলো, মিস্ত্রি লাগলো না, আর যদি না পারো তাহলে কালকে সকালে মিস্ত্রি ডেকে আনবো। তো তাই রাফির আব্বু বসে বসে চেষ্টা করছে যে গ্লাসটা লাগাতে পারে কিনা। আর এদিকে ঘরের মেঝেই এক গাদা কাপড় চোপড় দেখলেন, ওইগুলো আমি বসে বসে এখন ভাঁজ করব। তো যাই হোক, হ্যাঁ, আমাদের এই যে বাথরুমের দেওয়ালের পাশে একটা লাল র্যাক রাখিলাম, ওই র্যাকের ওখানে আগে যে আলনা রাখিলাম সেই আলনায় রাখলাম, আর ওই র্যাকটা আর এই যে শোকেসের সামনে যে সেলাই মেশিনটা রেখে দিলাম, আনাজ হাত দিয়ে জিনিসপত্র ভেঙে ফেলতো এই কারণে। তো শোকেসে সেই গিলাস যেহেতু কিনে নিয়ে আসি এই কারণে সেলাই মেশিনটা আর ওই লাল র্যাকটা রাফির ঘরে দিয়েছি, আর রাফির ঘরেতে আলনা এনে আবার আমি বাথরুমের ওই পাশে রেখে দিয়েছি দরজার। তো যাই হোক, হ্যাঁ, কি বলবো, <laughs> ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি, আর বেশি লম্বা করছি না। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা এভাবে আমার পাশে থাকবেন, আর এভাবে আমার কি বলবো আপনাদের ভালোবাসা সাপোর্টে কিন্তু কাজ আমি এই যে একটু একটু করে নিজের গন্তব্যে পৌঁছাচ্ছি। যদিও বা অনেক রকমের সমস্যা, অনেক রকমের চিন্তা ভাবনা সেগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে, তবেও মানে পারছি না ভালো তেমন একটা ভিডিও দিতে। তবে চেষ্টা করবো ইনশাল্লাহ এই সমস্যাগুলোর ভিতর থেকে খুব তাড়াতাড়ি কেটে ওঠার। তো সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য কি বলবো, দূর থেকে আমার দোয়া ছাড়া আর কিছুই করার নেই। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।